আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও সত্তর তো দূরের কথা, ষাটটা বোমারও বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে সত্তরটা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয় তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী বোমারু ফিট করবো সেখানে। কথা বুঝেন না? এদের এই অবস্থা। আমাদেরকে জীবিত ধরতে আসছে আমেরিকান সেনাবাহিনী, রাশিয়াটা একটু পরে বলতেছি। এই দুই হাজার এক বাড়তেছে, আসতেছে, এফ সিক্সটিন বোম্বিং ফাইটার নিয়ে আসছে America. F sixteen bombing fighter, আপনারা তো বাংলাদেশি মানুষ, পরিচয় নাই। সাতটা ডিগবাজি আকাশে সে খাইতে পারে। আমার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, গাড়িটা যদি তিনটা ডিগবাজি খায়, হান্ড্রেড পার্সেন্ট মোবিলে বা পেট্রোলে আগুন ধরে যাবে, ধরবে ধরবে ধরবে। কিন্তু ইচ্ছাকৃত ভাবে আকাশে ডিগবাজি খায়, আগুন ধরে না, তাহলে কত হাই লেভেলের বিমান এখন চিন্তা করেন, জঙ্গি বিমান, সেগুলো নিয়ে আসছে আকাশে উড়াইতেছে। সে।
এখন এক্স সিক্সটিন কতটা হাই লেভেলের সেটা জানা নেই, কিন্তু এই যে ব্যক্তি আছে এ কিন্তু হাই লেভেলের মূর্খ একটা, নইলে এই ধরনের কথা কেউ বলে না। একটা প্লেন আকাশে উড়ছে তো সে তো এরকম করবেই না। মানে এইরকমভাবে মানুষকে বোকা বানিয়ে নিজের ধান্দা চালাচ্ছে, কী রকম অবস্থা। আর এই রকম লোকেরা ভারত বিদ্বেষ করছে বাংলাদেশে, এদের ভগবানই বাঁচাবে সত্যিই। মানে এরা পুরো ধর্মের নাম খারাপ করছে।